নমস্কার, আমি Sanjib, আর একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিও গান। প্রথমেই বলে রাখি, আমি কোনোদিন ধরাবাঁধা গদে গান শিখিনি। আমি গান শুনি, গান শুনতে ভালো লাগে। তবে যারা গান করেন তাদের নিয়েও আমার কোনো অ্যালার্জি নেই। গান একটা মানসিক শান্তি দেয়, আমার ভালো লাগে। তবে যে গানের মধ্যে বিশেষ বার্তা থাকে সেই গান নিয়ে আমার আবার চর্চা করতে বেশি ভালো লাগে। তাই আজকের ভিডিও। কেন বলছি, একটু যদি পেছনের দিকে তাকাই তাহলে মাথায় আসবে গায়ক nachiketa চক্রবর্তী। তিনি রামকে নিয়ে একটি গান বেঁধেছিলেন, যে গানে তিনি ram জন্মভূমিকে অস্বীকার করছেন। তিনি দশরথের মুখনিসৃত বাণী চাইছেন যে সত্যি কি ram অযোধ্যায় জন্মেছিল, না ধর্মতলায়, না কিষ্কিন্ধা, এরকম তার কথা। গানের কথার মাধুরী, কথার যে শব্দচয়ন, তাতে এটা বোঝা যাচ্ছিল তিনি রামকে বিশ্বাস করেন না, ram জন্মভূমিকে বিশ্বাস করেন না, রামকে তিনি খুব একটা পছন্দ করেন না। খুব ভালো কথা, এটা তার ব্যক্তিগত বিষয়, এটা নিয়ে আমার ভিডিও নয়। আমার ভিডিও সেই প্রতিবাদী nachiketa কোথায়, যে নচিকেতার মুখে শুনেছিলাম মুখ্যমন্ত্রী চুমু খেলেন স্ত্রীর গালে, সে মুখ্যমন্ত্রী আজকে আর নেই। 2024 সালের 8ই আগস্ট তিনি প্রয়াত হয়েছেন, যাকে কেন্দ্র করে এই গানটা। আমি বুদ্ধদেব ভট্টাচার্যের কথাই বলছি, কোনো ভনিতা নয়। করেছেন nachiketa এমন ধরনের গান রচনা করেছেন, শুধু তাই নয়, আরজিকর কাণ্ডে তিনি গান বেঁধেছেন মা তুমি এসো না। আবার এই নচিকেতাই ঔদ্ধত্যপূর্ণভাবে বলছেন আমার শব্দ থেকেই তো সবাই প্রতিবাদের ভাষা শেখে। ঠিক 21শে জুলাইয়ের মঞ্চে নচিকেতার আশাক পোশাক, তার গান সবই রাজ্যের প্রশাসককে খুশি করার জন্য। কিন্তু সাম্প্রতিককালে দেখছি নচিকেতার একটি গান সোশ্যাল মাধ্যমে খুব ছড়াচ্ছে, মানুষ দেখছে, আমিও দেখেছি, তাই এই ভিডিও। কি গান দুকলি কোলে বলে শোনাই, আমি তো গান জানি, আমাকে একটু দেখেই বলতে হবে। Krishna তোমার সঙ্গে যাব, চলার সোজা পথ হারাবো কলকাতায়, না মথুরা বৃন্দাবন যে নরকে আমরণ কলকাতায়। Krishna তোমার সঙ্গে যাব, চলার সোজা পথ হারাবো কলকাতায়। কলকাতা কি কি নরক আমি জানি না, কারণ তিনি তার গানের মধ্যে একটা জায়গায় বলছেন যে নরকে আমরণ কলকাতায়। তাহলে কলকাতা কি নরক কিনা আমি জানি না, কিন্তু নচিকেতার শব্দতে, গানের শব্দতে এমন লাইনটি আছে।
আবার একটা পংক্তিতে আসছে, krishna তুমি কি জানো এ শহরে বাজায় বাঁশি লক্ষ হাজার মানুষের দীর্ঘশ্বাস। nachiketa জানি না নিজেকে নিজে কেন বিরোধিতা করছেন। 21শে জুলাইয়ের মঞ্চে দাঁড়িয়ে তিনি তো বলেন এ রাজ্য সুজলা সুফলা, আরো ভিড় বাড়বে, মানুষের আরো উত্তেজনা গর্জন বাড়বে, সবাই ভালো আছে। তাহলে আবার দীর্ঘশ্বাসের কথা আসছে কেন? যে দীর্ঘশ্বাসকে একত্রিত করে krishna বাঁশি বাজাচ্ছে, তাহলে কি রাজ্যের মানুষ ভালো নেই? nachiketa সেটা বুঝতে পারছেন? nachiketa, তুমি krishna নিয়ে গান করছো, যে রামকে তুমি অপশ্রদ্ধা করেছিলে, যে রামের জন্মভূমিকে তুমি অস্বীকার করেছিলে, তারই এক অবতার কৃষ্ণকে নিয়ে তুমি গান করছো। তুমি কোন দিকে যাচ্ছ? সাবধান বিজেপি সমর্থকরা, নচিকেতার থেকে সাবধানে থাকুন। nachiketa এখন কৃষ্ণকে নিয়ে গান করছে, জানি না কি নচিকেতার লক্ষ্য কি, আগামী দিনে তিনি কি করবেন। একসময় প্রতিবাদে প্রতিবাদে গানে গানে nachiketa আলোড়ন ফেলেছেন। একসময় রাজ্যের মুখ্যমন্ত্রীকে খ্যাস মেরে গান করেছেন, মুখ্যমন্ত্রী চুমু খেল স্ত্রীর গানে। নন্দীগ্রাম সিঙ্গুর আন্দোলনে প্রতিবাদের পথ হেঁটেছেন। আবার এই nachiketa গান করেছেন তুমি আসবে বলেই তিনি এলেন। আবার তার আমলেই তিনি গান করছেন krishna তুমি, krishna তোমার সঙ্গে হাঁটবো, আবার কৃষ্ণকে জড়িয়ে ধরছেন। কেন nachiketa, তোমার ব্যথা কোথায়? এই nachiketa সেই nachiketa যে অশ্লীল nachiketa, যিনি খড়দার এক অনুষ্ঠানে দর্শকদের সামনে দাঁড়িয়ে বলেছিলেন হাতে মোবাইল নিয়ে যারা ছবি তুলছেন তাদের উদ্দেশ্যে, বান্টুর মতো হাতে মোবাইলটা নিয়ে ছবি তুলবেন না, আমি কি আপনাদের ছবি তোলার পারমিশন দিয়েছি? মানে nachiketa, তুমি অনেক কিছু করেছো, আবার কৃষ্ণতে কেন ফিরে এলে তুমি? এছাড়া গানের তোমার আর বিষয় ছিল না, ভগবানকে জড়িয়ে ধরতে হলো। তাহলে কি তুমি রামকে নিয়ে যে অপশ্রদ্ধা করেছিলে, যা ভুল করেছিলে, তার পাপস্খলন করছো nachiketa? আমি তো এই নচিকেতাকে চিনি না, আমি চিনি কঠোপনিষদের নচিকেতাকে, যিনি পিতৃআজ্ঞা পালনের জন্য যমকে বলেছিলেন আমাকে নিয়ে চলো, যে মৃত্যুর জন্য প্রস্তুত হয়েছিল। আর গায়ক নচিকেতাকে দেখছি ধান্দাবাজ, তিনি প্রতিবাদ করছেন শাসকের মন বুঝে, রাজনৈতিক পটভূমির হাওয়া বুঝে প্রতিবাদের গান রচনা করছেন। এই nachiketa সে nachiketa নয়, একটু গুলিয়ে যাচ্ছে বন্ধু। হয়তো nachiketa যারা ফ্যান বা ভক্ত আছেন, যারা ইতিমধ্যে কৃষ্ণের গানটাকে লাইক করেছেন, ভালোবেসেছেন, ভালো ভালো কমেন্ট করেছেন, তারা হয়তো আমাকে গালাগাল দেবেন। আমি গালাগালটা চাই, আমাকে গালাগাল দেয়া হোক, আমি গালাগালটা নিতে প্রস্তুত। এই গালাগাল যারা আমাকে দেবেন তারা আশা করি আমার কথাটা শুনেই গালাগাল দেবেন। তার মানে nachiketa সম্বন্ধে যে সত্যি কথাগুলো বলছি সেটা তাদের ভালো লাগবে না। কিন্তু nachiketa তো তাই করছেন। যিনি রামকে অপশ্রদ্ধা করলেন, রামের জন্মভূমিকে নিয়ে বাজে কথা বললেন। আমি কিন্তু মাঝখানে একটা কথা বলে রাখি, আমি কিন্তু বিজেপি নই, আমি একজন গায়ক, গায়কের প্রিয় শ্রোতা বলতে পারি। আমি গান শুনতে ভালোবাসি। যিনি রামকে নিয়ে গান বাঁধলেন তিনি আবার কৃষ্ণর সঙ্গে হাঁটবেন বলছেন। মানুষের দীর্ঘ নিঃশ্বাসগুলোকে নিয়ে krishna নাকি বাঁশি বাজাচ্ছেন, সেটা nachiketa শুনতে পাচ্ছেন। কেন, সমস্যা কোথায় হলো? nachiketa, ও nachiketa, বাড়ি আছো? তুমি শুনতে পাচ্ছ? মানুষ তো দরজায় ঠকঠক করছে। এ কি গান তোমার? তুমি কোন দিকে ঝুঁকছো nachiketa? পরিষ্কার করো। আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. দেখা হবে নতুন ভিডিওতে। তবে গানটা আমার ভালো লেগেছে এই অর্থে, nachiketa তার পাপস্খলন করছে, শ্রীকৃষ্ণের শরণ নিয়েছেন, কারণ শ্রীকৃষ্ণ গীতাতে বলেইছেন তার শরণ যে নেবে মুক্তি তার অবধারিত। জানি না তিনি কিসের মুক্তি চাইছেন, রাজনৈতিক, জীবনের, গানের, আরো উচ্চ মার্গে যাওয়ার, জানি না, হয়তো সময় কথা বলবে। আপনারা দেখছেন Sanjib with live YouTube channel. দেখা হবে নতুন ভিডিওতে, সঙ্গে থাকুন, দেখতে থাকুন। নমস্কার।